আমি যার সাথে রিলেশন করি, he was my first love, first relation আমি ক্লাস 10 থেকে করি।
আহ শোনা গো আমার।
অ্যান্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি, আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে। অ্যান্ড আমার আম্মু আব্বুর সেম কথা, সেম অ্যাটেনশন, ছেলে যদি ভালো হয় in future O and then আমরা যদি স্টিল থাকি অ্যান্ড then family হয়তো বিয়ে দিবে। আর আমার ফ্রেন্ড লিস্টে ছেলে নাই, কারণ আমার বয়ফ্রেন্ড অ্যালাউ করে না।
আল্লাহ আমাদের বলস নাই,
আমি যদি বলি ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুর থেকে,
বলেন কি,
ঢাকায় একটা, শিবচরে একটা, আরেকটা কোথায়?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিপি বুঝায় দেয় রাতে বেলা। আমার বয়ফ্রেন্ড ব্রাহ্মণবাড়িয়ার, সো
নেট দুনিয়া কখন কাকে কোথায় নিয়ে যায় সেটা আগে থেকে কেউই বলতে পারে না। একসময় যাকে কেউ চিনত না, আজ সেই মেয়েটির নামেই সরগরম গোটা ইন্টারনেট। বলছি ভিকারুননিসার সেই ভাইরাল মুখ স্নেহামণির কথা। কিছুদিন আগেও তার টিকটক ভিডিওতে সর্বোচ্চ 10 থেকে 20 হাজার ভিউ হতো, আর আজ তার প্রতিটি রিল পৌঁছে যাচ্ছে 2 থেকে 3 মিলিয়ন দর্শকের কাছে। এক কথায় সে এখন সোশ্যাল মিডিয়ার নতুন সেলিব্রিটি। সবচেয়ে মজার বিষয় হলো, যে কথাগুলোর জন্য তাকে নিয়ে শুরু হয়েছিল হাসাহাসি, সেই কথাগুলোই আজ তাকে পৌঁছে দিয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সত্যি বলতে বাঙালি সমাজে এক অদ্ভুত ব্যাপার আছে, আমরা যাকে নিয়ে সমালোচনা করি ঠিক তাকেই আবার ভাইরাল করে তুলি। আর এই জায়গাতেই স্নেহামণি যেন নিজের জয় ছিনিয়ে নিয়েছে। হয়তো সে জানতো ক্যামেরার সামনে গিয়ে একটু অন্যরকম কিছু বললেই সবার দৃষ্টি ঘুরে যাবে তার দিকে, আর ঠিক তাই হলো। আজ তার মুখ চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেখানেই যান না কেন ভেসে আসবে তার হাসি মুখ কিংবা কোনো ক্লিপ, কোনো সাক্ষাৎকার, কোনো রিল ভিডিও। তবে সমালোচনার ঝড় থেমে নেই। অনেকেই প্রশ্ন তুলছেন, একজন কলেজ ছাত্রী কিভাবে অনায়াসে ক্যামেরার সামনে এমন কথা বলতে পারে? কেউ বলছেন এতে কলেজের সুনাম নষ্ট হচ্ছে, আবার কেউ কেউ বলছেন এটা আজকের প্রজন্মের বাস্তব চিত্র। সত্যি বলতে এই প্রজন্ম বড় হয়েছে এমন এক সময়ে যেখানে ভাইরাল হওয়াটাই যেন সফলতার মানদণ্ড। কে কত ভালো মানুষ সেটা নয়, কে কত আলোচনায় আছে সেটাই এখন মূল বিষয়। স্নেহামণি ঠিক সেটাই করে দেখিয়েছে। সে জানে একবার যদি নজরে আসা যায় তাহলেই খুলে যাবে হাজারটা দরজা। Brand promotion, sponsor, reels, influencer event, photoshoot, সব জায়গাতেই থাকবে তার জায়গা।
মেয়েটি দেখতে সুন্দর, আত্মবিশ্বাসী, আর জানে এই সোশ্যাল মিডিয়া যুগে নিজেকে কিভাবে পজিশন করতে হয়। তাকে নিয়ে যত সমালোচনাই হোক, শেষ পর্যন্ত সে কিন্তু যা চেয়েছিল সেটাই পেয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিয়ে তো খারাপ জিনিস না। বিয়ে আমার মনে হয় যে আমার সহপাঠীরা, আমার ক্লাসমেটরা, ওরা কিন্তু রিলেশনশিপ বা এগুলো কিন্তু করে। আমার মনে হয় এগুলো না করে বিয়ে করাই বেটার। বিয়ে করা ভালো, একটা হালাল ওয়েতে তুমি থাকো। বাট আমার ভুলটা হয়েছে যে আমার পার্টনার চুজ করতে আমি হয়তো ভুল করছি। বাট বিয়ে আমি বলবো না যে বিয়ে করে ভুল করছি। বিয়ে করা অবভিয়াসলি খারাপ না। বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যায়? No, never. বিয়ে করে, নো নো নো, বিয়ে করে একসাথে পাবলিক ভার্সিটিতে চান্স পাচ্ছে, একই সাথে হাজবেন্ড ওয়াইফ বিসিএস ক্যাডার হচ্ছে, একই সাথে দেশের বাইরে তারা সেটেল হয়ে যাচ্ছে। নো, এটা একটা টাইমে মানুষ চিন্তা করতো যে গ্রামের মেয়েরা হয়তো আর্লি বিয়ে করে ফেলে, বাট নো নো, এটা ঠিক না। আমরা যদি আমার রিলিজিয়াস দিক থেকে দেখি, ইসলামিক দিক থেকে দেখি, তাহলে কিন্তু আমাদের আর্লি বিয়ে করে ফেলা উচিত। আর্লি বিয়ে করে ফেলা উচিত যাতে আমরা হারাম রিলেশনশিপ থেকে দূরে থাকতে পারি। বাট আমরা এটা করি না। আমাদের সমাজে আমরা এরকম প্রচলিত আমরাই করে ফেলছি যে আমরা রিলেশনশিপে থাকি, পড়াশোনা করি, পরে যে বিয়ে করবো। বাট তুমি যে রিলেশনশিপে থাকতেছো, এটাও কিন্তু তোমার পড়াশোনার ক্ষতি হচ্ছে। বাট বিয়ে করলে এই ক্ষতিটা আর আল্লাহর একটা রহমত আসে কিন্তু বিয়ে করলে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।